যে মোবাইল লাগবে নাকি? হ্যাঁ, না লাগলে নিয়ে নে।
तेरे लिए ही जिया मैं, खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला, तू जो साथ मेरा है नसीब जुड़ा, तुझे पाकर दूरा ना रहा। गाइबो একসাথে। क्योंकि तुम अब तुम जिंदगी अब तुम ही हो, चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही।
কেমন আছেন সবাই? একটু চিৎকার শুনি। উপস্থিত সকলকে আমার অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমার বড় গুরুজন যারা আছেন তাদেরকে আমার নমস্কার। আজ তাদের কাছে এসেছি গান শোনাতে। শুধু গাইবো না, একসাথে সবাই মিলে গাইবো, হবে? গাইবো সবাই? हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो आशिकी। ধন্যবাদ। আচ্ছা, আহ, মায়ের পুজো উপলক্ষে আজকের অনুষ্ঠান, মায়ের গান হবে? মায়ের গান শোনাই? আর সব থেকে বেশি ভালো লাগছে, আমরা তো প্রতিদিন অনুষ্ঠান করতে যাই কোনো ক্লাব, কোনো কমিটি, বিভিন্ন জায়গায়, কিন্তু বাড়িতে এত বড় করে কালী পুজো এবং সেই কালী পুজো উপলক্ষে অনুষ্ঠান, তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি কৃতজ্ঞ। আপনারা যারা এসেছেন আমার গান শুনতে, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। আমার আবারও আমার গুরুজন যারা আছেন তাদেরকে আমার প্রণাম, আমার বন্ধুদের আমার অনেক ভালোবাসা। আমি অনুষ্ঠান শুরু করছি মায়ের গান দিয়ে। আমার বিশ্বাস মা সব কিছু আমাদের সবাইকে ভালো রাখবেন, সব কিছু সুন্দর করে দেবেন।
মার ওইখানে গেল ওইটা নাকি?
কিছু বলবেন আপনি?
হ্যাঁ,
হ্যালো, আপনি বসে গেলে ভালো হয়, কারণ অন্যরা নইলে দেখতে পাবে না।
দেখো কিরকম আছে।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সর্বজনী, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এ দুনিয়ায় যা হয় সবই তোরই ছড়া। আমি একটা অনুরোধ করব, প্লিজ সাউন্ডটা ঠিক করো, তারপর আমি গান গাইবো। এরকম ভাবে হয় না।
সাউন্ডটা বেশি গান বোঝাই যায় না।
অনির্বাণ, কি কেস, কেসটা কি? হ্যাঁ, সাইড ফিল কিচ্ছু শোনা যাচ্ছে না, ভিতর পুরো ড্রাই, কানে কিচ্ছু নেই।
খুব ক্যামেরা দেখো কিরকম আসে জুম করলে, কি কি জুম করলে কেমন আসে ক্যামেরাটা।
হ্যাঁ, একটু এই স্টেজটা খালি করে দিন।
একশো জনের উপরে যাচ্ছে, এখন আবার তিনজন দুজন চলে
সাইড ফিল নেই। ও আচ্ছা আচ্ছা, একটু অনুরোধ করা হচ্ছে, মঞ্চের পাশে যারা দাঁড়িয়ে আছেন একটু যদি আপনারা ঠিকভাবে দাঁড়ান, কারণ কোনোভাবে হয়তো কোনো ওয়্যার খুলে গেছে বা এরকম কিছু, কারণ স্পিকার সাইড ফিলে স্পিকারগুলো বন্ধ হয়ে গেছে, এগুলো শুনতে না পেলে খুব মুশকিল। একটু আমি আমি অনুরোধ করবো এটা একটু ঠিক করে তাড়াতাড়ি গানে ফিরতে দিন আমায়। অনির্বাণ, ব্যাপারটা রিভার্বটা একটু বেড়ে দিন, মনিটর করতে
হুম
কিচ্ছু শোনা, কিচ্ছু নেই। হ্যালো, নাথিং, পুরো ফুল ড্রাই। চেক চেক, ভেতর full dry. Check, hello hello hello, check, ভেতর ফুল ড্রাই, বাইরের রিভার্বটা আসছে অনলি। চেক, শুধু বাইরের রিভার্বটা ভেতরে শোনা শোনা যাচ্ছে, ভেতরে কিচ্ছু নেই কিন্তু।
মার কাছে যাওয়া না, ওই দিকে আরো ভালো দেওয়া যাবে।
চেক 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 চেক, ভেতরে এবার হালকা আসছে, বাইরেটা বেড়ে যাচ্ছে। সে আমার ইনিয়ারে বরং রিভার্ব বেড়ে যাচ্ছে, ইনিয়ারের ভোকালের থেকে রিভার্ব বেশি হয়ে যাচ্ছে। সো চলো আমরা গানে ফিরি। সাইড ফিল কি ঠিক হয়েছে? হয়েছে। আমি বেশি বিলম্বিত করতে চাইছি না, কারণ শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এ দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে।
বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়া ব্যাকুল হয়ে তোরই।